আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর কারিশমা, যা জানলে আপনি অবাক হবেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যাকে দুঃখ ও চিন্তা ঘিরে নেয় তার উচিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়া। তিরমিজি, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়তে, কেননা এ বাক্যটি জান্নাতের ভান্ডারসমূহের গুপ্তদান সমূহের একটি গুপ্তধন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহের থেকে একটি দরজা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে 10 বার বিসমিল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিল আযীম পড়বে, আল্লাহ তাকে গুনাহ থেকে এমনভাবে পুত পবিত্র করে দেন যেন আজই মায়ের পেট থেকে জন্মলাভ করেছে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার পাঠ করলে সে কখনো কারো মুহতাজ হবে না, মুখাপেক্ষী হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা জান্নাতের ভান্ডার বা গুপ্তদান, যেমন বুখারী শরীফের 4202 নং হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনানে ইবনে মাজার 3826 নং হাদিসে হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। মেশকাত শরীফের 2320 নং হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো 99টি রোগের ঔষধ, তন্মধ্যে ছোটটি হলো চিন্তা। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খচ্চরে আরোহী ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি কোনো বধির কিংবা কোনো অনুপস্থিত কাউকে ডাকছো না? অতঃপর তিনি বললেন, হে আবু মুসা, বা হে আব্দুল্লাহ, আমি কি তোমাকে জান্নাতের ধনাগার লাভের একটি বাক্য বলে দেব না? আমি বললাম, হ্যাঁ, বলে দিন। তিনি বললেন, তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। বুখারী। হাদিসের ঘোষণা অনুযায়ী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর পাঠে জান্নাতে ধনাগার লাভ হয়, যাতে রয়েছে বান্দার যাবতীয় কল্যাণ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধন সমূহের একটি সন্ধান দিব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি প্রত্যহ 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম পাঠ করবে, সে কখনো দরিদ্র হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম প্রতিদিন 100 বার পড়লে আরও তিনটি ফায়দার কথা রহমতে আলমের মকবুল দোয়া নামক কিতাবের 185 পৃষ্ঠায় রয়েছে। তা হলো, দিনে 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম পাঠ করলে 1000 গুনাহ মাফ হয়, 1000 দরজা বুলন্দ হয়, 1000 রহমত অবতীর্ণ হয়। এই দোয়া পড়ার দ্বারা পাঠকের উপর এলাহি জানার লুকায়িত ভেদসমূহ প্রকাশ পেতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আমলটি করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা আমলের বিভিন্ন ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।